হরে কৃষ্ণা আমি কল্যাণময়ী কৃষ্ণাদেবী দাসী আজ সফলা একাদশীর ব্রত উপবাস তো সেই উপলক্ষে সফলা একাদশীর ব্রত মাহাত্ম আমরা আজ জানব খুব সংক্ষেপে ছোট্ট ভিডিওর মাধ্যমে এই একাদশী মাহাত্ম আমি তুলে ধরার চেষ্টা করছি তো প্রথমেই আমার গুরু গৌরাঙ্গের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি সর্বোপরি জগৎগুরু ছিল প্রভুপাদের চরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম এবং ওনার কাছ থেকেও আমি কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি উপস্থিত সকল দর্শক এবং বৈষ্ণব ভক্তবিন্দের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে এই তিথির বর্ণিত হয়েছে যুধিষ্ঠির মহারাজ ভগবানকে বলছেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন তখন ভগবান বলছেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসে কৃষ্ণপক্ষী একাদশী সফলা নামে পরিচিত নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে যেমন গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ পরজগতে মুক্তিলাভ মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় তারপর ভগবান বলছেন মাহিশ নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা মদ্যপান প্রভৃতি রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব এবং দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বঙ্গ জঙ্গলে প্রবেশ করলো সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়লো কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো তো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অসত্য বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্ব জন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবলমাত্র ফল আহারে দিন অতিবাহিত করলো কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকাপে প্রকোপে সে মৃদপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরলো ক্ষুধা নিবারণের জন্য সে কষ্টে কিছু ফল সংগ্রহ করলো এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি দিয়ে হে ভগবান হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রিজাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে লুম্ভকের সফল একাদশী ব্রত পালন হয়ে গেল আকাশে দৈববাণী হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে সেই দৈববাণীর মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। মহারাজ এভাবে সফল একাদশী পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রতপাঠ এবং শ্রবণে মানুষের রাজসু ও যজ্ঞের ফল লাভ হয় এই ছিল আজ সফল একাদশীর মাহাত্ম পরমেশ্বর ভগবান সকলের উপর কৃপাবর্ষণ করুন এই প্রার্থনা করি হরে কৃষ্ণ